আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি করে দেখাবো। আমি আজকে 1 কাপ আটা দিয়ে ভীষণ মজার বিস্কুট বানিয়ে দেখাবো। এই বিস্কুট এয়ারটাইট বক্সে রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। বানানোর প্রসেস একদমই ইজি, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। খেতে হয় দারুণ মজার। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে দেখে নিই। প্রথমে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা 1 কাপ। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারবেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর নিয়েছি চিনির গুঁড়া। এখানে আমি হাফ কাপ চিনি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। আর তেল দিয়ে দিচ্ছি 1/3 কাপ। এখন আমি ভালো করে মিক্স করে নিব। তেলের পরিবর্তে আপনারা চাইলে এখানে বাটারও দিতে পারবেন। এখানে পানি দুধ কিছু দিতে হবে না। যদি মনে করেন যে একদম ঝরঝরা হচ্ছে, ডোয়ের মতো টাইট হচ্ছে না, তাহলে সামান্য পরিমাণে পানি দিয়ে মেখে নেবেন। এখানে চিনি আর তেল দিয়ে মাখানো হয়ে গেছে। এখন আমি এরকম করে অল্প অল্প করে নিয়ে গোল করে তারপরে চ্যাপটা করে মাঝখানে একটু ডিজাইন করে দিলাম, দেখতে ভালো লাগবে জন্য। এরকম করে সবগুলো বানিয়ে নিব। 1 কাপ আটাতে কিন্তু অনেকগুলো নাস্তা হয়, আর এই বিস্কুটগুলো খেতে কিন্তু অনেক টেস্টি হয়। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নিব। বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো কিশমিশ উপর দিয়ে একটা করে দিয়ে দিচ্ছি। কিশমিশের পরিবর্তে বাদামও দিতে পারবেন। দেখতে ভালো লাগবে, খেতেও অনেক টেস্টি হবে। সবগুলোতে আমি এরকম করে দিয়ে নিচ্ছি। দিয়ে এগুলো আমি চুলায় বেক করব। আগে থেকেই চুলায় একটা কয়লা বসিয়ে দিয়েছি, আর কয়লাটা আমি 5 মিনিট প্রিহিট করে নিয়েছি। আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপরে প্লেট বসিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে জাল করব 20 মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। 20 মিনিট পর আমি বিস্কুট দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সহজভাবে কিন্তু হয়ে গেল 1 কাপ আটা দিয়ে ভীষণ মজার বিস্কুট। সকাল বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে, মেহমান আসলে ঝটপট এই বিস্কুট বানিয়ে মেহমানকে চায়ের সাথে আপ্যায়ন করা যাবে। খেতেও হয় দারুণ মজার। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক সুস্বাদু একটা বিস্কুট। আমি ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, খুবই মুসমুসে। আর এয়ারটাইট বক্সে রেখে অনেকদিন পর্যন্ত খেতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।